শিয়াল, শিয়ালের মেয়ে ও শিয়ালিনী, এই তিনজনের ছোট্ট একটি পরিবার। শিয়াল এবং শিয়ালিনী তাদের মেয়েকে অনেক আদর করত। বেশ ভালোই কাটছিল।
মা, মা, তুমি তো আমার সাথে আছো, বাবাও আছে, কিন্তু অনেকের মা উপরে থাকে কেন?
মানে কি বলতেছিস এসব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কে উপরে থাকে? কার মা উপরে থাকে?
আমার স্কুলের এক বান্ধবী প্রতিদিন স্কুলে এসে কাঁদে। সে বলে তার মা নাকি উপরে চলে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না। কেন মা, ওর মা উপরে গেছে কেন? আর ফিরে আসবে না কেন?
মারে, তুই বুঝবি না, তোর বান্ধবীর মাকে কোনো ভালো মানুষ নিয়ে গেছে, আর ওখানে তোর বান্ধবীর মা ভালো আছে।
দরকার নাই মা, অমন ভালো মানুষের তুমি কখনো আমাকে ছেড়ে ওভাবে চলে যাবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
দূরও পাগলি, আমি কি আর তোকে ছেড়ে কোথাও যেতে যেয়ে থাকতে পারি নাকি? কোথাও যাব না। হয়েছে, এখন এসব কথা বাদ দাও, চোখ বন্ধ করে ঘুমায় যাও।
পুচিমা কোথায় গেলে? এদিকে আয় দেখিনি, দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
আমার জন্য কি নিয়ে এসেছো বাবা?
তোর জন্য নতুন জামা নিয়ে এসেছি, দেখ তো মা কেমন হয়েছে। তোর কি পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, আমার অনেক পছন্দ হয়েছে।
গিন্নি, ও গিন্নি, আমাকে খেতে দাও তো, সাথে পুচিকেও দিও, আমরা একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘরে চলো, তোমাদেরকে আমি একসাথে খাবার দিয়ে দিচ্ছি, কেমন?
মা, মা, চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আমাকে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসো না মা।
হ্যাঁ রে মা, তুই এখন বাইরে যাবি কেন?
এমনি ঘুরতে যাব মা।
বারে, আমার তো এখন অনেক কাজ পড়ে আছে, এখন তো বাইরে যেতে পারবো না।
না না মা, আমি যাব।
আচ্ছা দাঁড়া, তোর বাবাকে বলতেছি, তোর বাবা এখন বাইরে থেকে ঘুরে নিয়ে আসবে।
বাবা তো আমাকে ঘুরতে নিয়ে যায়, তুমি তো কখনো আমাদের সাথে যাও না। চলো না মা, তুমিও আমার সাথে যাবা।
না রে মা, জেদ করিস না, আজকে তুই যা, আমার হাতে অনেক কাজ পড়ে আছে, এগুলো আবার আমাকে করতে হবে। তুই তো বুঝিস রে মা, তুই তো আমার লক্ষ্মী মেয়ে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মা একদিন তোমাকে আমার সাথে যেতে হবে, সবাই মিলে যাব, কত মজা হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে তুই যা তোর বাবার সাথে, অন্য একদিন আমরা তিনজনে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে।
কি গো, তুমি কি বাইরে আছো?
হ্যাঁ আছি। কেন, কি হয়েছে?
পুচিকে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসো তো, ও ঘুরতে যেতে যাচ্ছে।
আচ্ছা, পুচিকে রেডি করে দাও, আমি ঘুরে নিয়ে আসতেছি।
আচ্ছা দিচ্ছি।
এই যে শোন, বাবার সাথে যা, জেদ করবি না, ঠিক আছে মেয়ে? কেমন?
আচ্ছা মা, আমি লক্ষ্মী মেয়ে হয়ে থাকবো, কেমন?
ওগো, আমি পুচিকে রেডি করে দিচ্ছি, যাও ওকে নিয়ে ঘুরে আসো।
এই যে গিন্নি, তোমার জন্য কি নিয়ে আসবো?
আমার জন্য কিচ্ছু নিয়ে আসতে হবে না গো, তোমরা সাবধানে যেও, সাবধানে এসো কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমিও বাসায় সাবধানে থেকো, আমরা এখন যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দুর্গা দুর্গা।
হঠাৎ করে তাদের পরিবারে অন্ধকারের ছায়া নেমে আসে। শিয়ালিনীর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টে শিয়ালিনী মারা যায়।
ও গিন্নি, তুমি আমাকে ছেড়ে কই চলে গেলে গো? আমাদেরকে এখন কে দেখবে? আমরা যে বড় একা হয়ে গেলাম। আমাদের ছোট্ট মেয়েটাকে কে দেখে রাখবে? ও যে তোমাকে ছাড়া কিছুই বোঝে না। তুমি কেন এভাবে হঠাৎ চলে গেলে? আমি একা কিভাবে চলবো আর বাচ্চাকে মানুষ করব কিভাবে? তুমি কেন আমাদেরকে ছেড়ে চলে গেলে একা করে?
বাবা, বাবা, মায়ের কি হয়েছে? মা এভাবে শুয়ে আছে কেন? আর তুমি এভাবে কাঁদতেছো কেন?
মারে, তোর মা আর নেই, কোনোদিন উঠবে না। দেখতেছিস না তোর মায়ের কত রক্ত বের হয়ে গিয়েছে?
কেন বাবা, উঠবে না কেন? মা, ও মা, মা ওঠো, ওঠো না মা, ওঠো বলছি। কি হয়েছে তোমার? কথা বলো, কথা বলতেছো না কেন? মা এই দেখো আমি এখানে। কি হলো, কথা বলো না কেন? ওঠো ওঠো। বাবা, মা উঠতেছে না কেন?
তোর মা আর কোনোদিন উঠবে না রে মা, তোর মা আর কোনোদিন কথা বলবে না, সব কথা যে তার ফুরিয়ে গিয়েছে।
কেন বাবা, মায়ের কি হয়েছে যে আর কথা বলবে না?
তোর মা আমাদের ছেড়ে চলে গিয়েছে।
কেন বাবা, মা আমাদের ছেড়ে কোথায় চলে গিয়েছে?
তোর মা ওই দূর আকাশে তারা হয়ে গেছে।
এই যে শিয়াল, তুমি যেভাবে কাঁদতেছো এভাবে কেঁদে কি আর লাভ আছে? যা হবার তো হয়ে গেছে, ঈশ্বর যা লিখছে কপালে তাই হয়েছে। এখন আর এসব ভেবে লাভ নেই। তুমি আর কান্নাকাটি করিও না, তোমার শরীর নষ্ট করিও না। বাচ্চাটার দিকে একবার তাকিয়ে দেখো কেমন করে কাঁদ কাঁদতেছে। মায়ের জন্য ওকে বুঝতে দিও না ওর মা মারা গেছে, বুঝলে অনেক কষ্ট পাবে। অতটুকু বাচ্চা কষ্ট সহ্য করতে পারে? তুমি এখন চুপ করো, শান্ত হও, দেখো সব ঠিক হয়ে যাবে। সবকিছু তো তোমার আমার হাতে নেই, এটা তো তোমাকে বুঝতে হবে। কাঁদিও না।
বাঘমামা, সে যে আমাকে একা করে চলে গেল, একবারও কি আমাদের কথা ভাবলো না? আমি কিভাবে শান্ত হব? আমি যে তাকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি কিভাবে থাকবো? তুমি যেও না, আমাকে নিয়ে যাও, আমি এখানে একা থেকে কি করব?
শিয়াল, তুমি এভাবে ভেঙে পড়ো না তো। এভাবে ভেঙে পড়লে কি চলবে? তোমার একটা মেয়ে আছে, তার দিকেও তো খেয়াল রাখতে হয় নাকি? তুমি কাঁদলে তো সেও কাঁদবে। তুমি এখন চুপ করো। তোমার বউকে এখন দাফনের ব্যবস্থা করো তাড়াতাড়ি, এভাবে ফেলে রাখা যাবে না।
ঠিক আছে বাঘ মশাই, আপনারা যেমন ভালো মনে করেন।
শিয়ালিনীর চলে যাওয়ার পর থেকে শিয়াল অনেক বড় সমস্যায় পড়ে গেছে। মা মরা মেয়েটাকে কিছুতেই সামলাতে পারতেছে না। শিয়াল অনেক চিন্তার পরে কিভাবে এই মেয়েটাকে মানুষ করবে, অবশেষে পটকার বুদ্ধিতে আবার বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নেয়।
শিয়াল তার মেয়ের অনুমতি নিয়েই নতুন বিয়ে করতে রাজি হয় এবং মেয়ের জন্য নতুন মা নিয়ে আসে।
কেমন আছো? একই শরীরের হাল করেছো তুমি, বাসা থেকেও বের হও না, কারোর সাথে কথা বলো না, ঠিক মতো খাও না নাকি? তোমার শরীরের এ কি দশা হয়েছে? মা মরা মেয়েটাকে দেখে রাখতে হয়। ছোট মেয়েটা গিন্নি মারা যাওয়ার পর আমারও তেমন একটা বাইরে বের হতে মন চায় না, মনে হয় বাসাতেই থাকি, মেয়েটাকে দেখে রাখি। মেয়েটা তো আমার বড্ড ছোট, মা বলে পাগল, ওকে সামলাতে হয়, সবসময় মা মা করে। শিয়াল, অনেকদিন তো হয়ে গেল, তা একা একা কিভাবে চলতেছো? এভাবে কি জীবন চলে? আমি বলি কি, তুমি একটা বিয়ে করে ফেলো, তাহলে তোমার মেয়েটাকে দেখে রাখবে, আর দেখবা তোমার একাকিত্ব দূর হবেই। যা হবার হয়ে গেছে, এ নিয়ে পড়ে থাকলে চলবে? আরে না পটকা, সৎমা কি আর নিজের মায়ের মতো হয়? যদি আমার মেয়েটাকে দেখে না রাখে তখন কি হবে? আরে তুমি চিন্তা করতেছো কেন? সব সৎমা তো আর এক হয় না। তোমার মেয়েটা তো ভারী লক্ষ্মী, দেখবা তোমার মেয়েটাকে দেখে রাখবে। এভাবে আর কতদিন চলবে? তুমি তুমি একটা বিয়ে করো, দেখবা সব ঠিক হয়ে যাবে। বিয়ে তো করা যায়, কিন্তু মেয়েটাকে যদি দেখে না রাখে তখন কি হবে? আরে চিন্তা করো না, তোমার মেয়ের জন্যই তো বলতেছি। আর মায়ের অভাব তো তুমি পূরণ করতে পারবা না, দেখবা ওর নতুন মা ওকে মায়ের অভাব পূরণ করে দিবে। তুমি ঠিক বলেছো পটকা, তাহলে দেখি কি করা যায়। মারে, তোকে একটা কথা বলতে আসলাম।
হ্যাঁ বাবা বলো।
বলতেছি কি, তোর মা তো তারা হয়ে গিয়েছে, তোর জন্য একটা নতুন মা আনতে চাচ্ছি, কি বলিস?
কি বলো বাবা, সত্যি? তাহলে তো ভালোই হয়। মা আসবে, মা আসবে, কি মজা।
তুই খুশি তো রে মা?
হ্যাঁ বাবা, আমি অনেক খুশি। আমার মা আসবে, নতুন মা, কি মজা, কত আদর করবে আমাকে।
তুই যখন রাজি হয়ে গিয়েছিস তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা বাবা, আমার নতুন মা কবে আসবে?
এই তো রে মা, খুব শীঘ্রই তোর নতুন মাকে নিয়ে আসবো।
ঠিক আছে বাবা, খুব তাড়াতাড়ি নিয়ে এসো কেমন?
আচ্ছা মা, তুই এখন ঘুমা। পুচি, পুচিমা কই গেলে? এদিকে বাইরে আসো তো দেখি।
হ্যাঁ বাবা বলো।
পুচিমা, তোর কথা মতো তোর জন্য একটা নতুন মা নিয়ে এসেছি।
কি বলো বাবা, এটা আমার নতুন মা? তুমি অনেক ভালো কাজ করেছো।
বউ, এই হচ্ছে আমাদের মেয়ে পুচি। ওকে রেখে ওর মা না ফেরার দেশে চলে গিয়েছে। ওর কথা মতো আমি আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। তুমি ওকে দেখে শুনে রাখবা, ও যেন তোমাকে নিজের মায়ের মতো করেই দেখে।
কোনো চিন্তা করবেন না পুচির বাবা, আমি পুচিকে আমার নিজের মেয়ের মতো করেই দেখব। আজ থেকে পুচি আমারও মেয়ে।
নতুন বউ, তোমার কথা শুনে আমি অনেক সন্তুষ্ট হলাম। ঘরে চলো নতুন বউ।
কই গো, কই গো নতুন বউ, বাড়িতে আসো?
হ্যাঁ আছি। কে?
বাইরে একটু আসো দেখিনি, মুখখানা দেখি তো। কেমন আছো গো নতুন বউ?
এই তো ভালো আছি, আসেন বসেন।
আরে না থাক, আজকে আর বসবো না, এমনি তোমাকে দেখতে আসলাম। নতুন বিয়ে করলা, কোনো অসুবিধা হচ্ছে নাকি তাই আর কি দেখতে আসলাম।
অসুবিধা তো হচ্ছে, অসুবিধা আবার হবে না?
কেন গো বউ, তোমার মুখখানা এমন ভার ভার করে আছো কেন? সবে তোমার বিয়ে হলো, কাল ছিল প্রথম রাত, তা কেমন গেল প্রথম রাতটা?
আর প্রথম রাত
প্রথম দিনেই মেজাজটা খারাপ করে দিয়েছে।
কেন গো, কি হয়েছে? এত রাগ করে আছো কেন? কে তোমার মেজাজ খারাপ করে দিল? পুচির বাবা তো নতুন বউটাকে কি বললো শুনি? ভারী মিষ্টি দেখতে বউটা, তোমাকে আবার কি বললো?
রাগ কি আর সাধে করি? কালকে ছিল বিয়ের প্রথম রাত, কালকে রাতটা ওই মেয়েটাকে আমার সাথে শুতে হয়। কত করে বললাম যে আজকে রাতটা তুমি কারো কাছে রেখে আসো, সে শুনলই না আমার কথা। এমনিতেই ঘুম আসতেছে না, তার উপর আবার ওই মেয়েটা সারা রাতটা পটর পটর করে কথা বলতেছে, ভালো লাগে না যত সব।
আরে নতুন বউ, কি বলছো এসব? তোমার কি মাথা ঠিক আছে? ওই মেয়ের জন্যই তো শিয়াল আবার তোমাকে বিয়ে করলো, আর তুমি যদি ওকে ভালো করে আদর ভালোবাসা না দাও তাহলে তো শিয়াল অনেক কষ্ট পাবে।
কষ্ট পেলে পাবে, আমি অন্য মেয়েকে দেখে শুনে অত রাখতে পারবো না। আর আমি আমি তো ওকে ভালোবাসতে চাই, ওই তো সারাক্ষণ জ্বালাতন করে, এগুলো কি ঠিক?
আরে নতুন বউ, ও ছোট্ট মানুষ, ও একটু সহ্য করে নাও, দেখবে পুচির বাবা তোমাকে আরো আদর করবে।
আর আদর, প্রথম দিনটাই খারাপ গেল, বাকি জীবনটা যে আমার কি হবে।
ও তুমি চিন্তা করো না, তোমার বর অনেক ভালো, আমরা তো দেখছি অনেক বছর থেকে, মানুষটা অনেক ভালো।
এজন্যই তো সমস্যা বেশি, ভালো মানুষের তো প্রয়োজন নেই।
আরে নতুন বউ, তুমি শান্ত হও।
আমি শান্ত আছি।
শোনো, পুচিকে নিয়ে বাসায় আসিও, গল্প করবো এখন।
ঠিক আছে, যাব।
আচ্ছা আজকে আমি আসি, থাকো, অনেক কাজ পড়ে আছে বাসায়, যে আবার কাজ করতে হবে, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, আসবেন আবার।
তুমিও আজকে বিকালে আসিও।
আচ্ছা ঠিক আছে।
আসলে সৎ মা আর কখনো নিজের মা হতে পারে না। শুরু হয় মেয়েটির উপর অত্যাচার।
পুচি, কই রে তুই? এই মেয়েটা যে সারাদিন কোথায় কোথায় থাকে কোনো খোঁজ পাওয়া যায় না। খালি একবার ওকে পাই, তারপর ব্যবস্থা করব। পুচি, এই পুচি, কই রে তুই? এদিকে আয়।
হ্যাঁ মা বলো, তুমি আমাকে ডাকতেছো কেন? আমাকে খাবার দাও মা, আমি স্কুলে যাব। আর কিছু টাকা দিও, আমার স্কুলের ম্যাডাম চেয়েছে, আমাদের পরীক্ষা আছে।
কি কি বললি? টাকা? তোর পিছনে এত টাকা খরচ করতে পারবো না। সবসময় টাকা টাকা করিস কেন? আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। আর ভাত রান্না করে খেতে পারিস না? আমি কি তোর জন্য সকাল সকাল উঠে রান্না বসায় দিব আর তুই খেয়ে যাবি? কোন অভাব আসছিস তুই? আবার বলে স্কুলে যাবে। তোর কোনো স্কুলে যাওয়া হবে না, তোর কোনো লেখাপড়া করার দরকার নেই। তুই বাসায় কাজ করবি, বাসা থেকে নড়বি না।
না মা, কি বলো, আমি স্কুলে না গেলে পড়ালেখা করব কিভাবে?
পড়ালেখা করে কি হবে? তুই কি বড় হয়ে ডাক্তার হবি নাকি? বাসায় বসে কাজ কর, তোর পেছনে এত টাকা খরচ করতে পারবো না।
না না মা, এ কথা বলো না, আমি তোমার সব কাজ করে দেব। তুমি আমাকে স্কুলে যেতে নিষেধ করিও না মা।
বেশি কথা না বলে আমার পা টিপ।
না মা, আমি এখন স্কুলে যাব, আমি এসে তোমার পা টিপে দিব।
কি মুখের উপর কথা? এত বড় সাহস হয়ে গেছে তোর? চুপচাপ এসে পা টিপ।
আচ্ছা ঠিক আছে।
তোর মা তো নেই, এখন আবার বসে বসে কান্না করছিস কেন? কান্না করলে কি তোর মায়ে এসে তোর কান্না বন্ধ করে দিবে? কান্না করবি না, চুপ করে থাক বলতেছি।
তুমি খুব খারাপ মা, তুমি আমার ভালো মা না। আমি ভাবছিলাম তুমি ভালো মা হবা, কিন্তু তুমি ভালো মা না, তুমি খুব পচা। বাবা আসুক, আমি বলে দিব।
কি বলবি? কি মুখের উপর কথা? দাঁড়া দেখাচ্ছি। কাকে বলে দিবি? তোর বাবাকে? এই নে।
মা মেরো না, মা মেরো না, আমার যে খুব বড্ড লাগে। আমি তোমার সব কাজ করে দেব, আমি কোনো কথা বলবো না, তুমি আমাকে মেরো না মা।
আর কোনোদিন মুখের উপর কথা কবি? দেখ কেমন মজা। পুচি পুচি, রান্নাঘরে যে এত থালা বাসন পড়ে আছে, মাজবে কে শুনি?
মা, আমার শরীরটা অনেক খারাপ করেছে, আমি আজকে মাজতে পারবো না, তুমি একটু মেজে নিও মা।
কি আমার মুখের উপর কথা? মাজতে বলছে মাঝো। কোনোদিন যেন মুখে মুখে কথা না বলা।
আমার শরীরটা খুবই খারাপ করেছে মা, কাল থেকে আমি তোমার সব কাজ করে দেব। আজকে তুমি আমাকে করতে বলো না প্লিজ।
সব তোর অভিনয়, দাঁড়াও দেখাচ্ছি।
মা, মা তুমি আমাকে মারছো কেন? আমাকে ছেড়ে দাও, আমি কি অন্যায় করেছি? আমি সব কাজ করে দিচ্ছি মা, তুমি আমাকে মেরো না।
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন যদি শরীর খারাপের দোহাই দিয়ে কাজে ফাঁকি দিয়েছ সেদিন বুঝবে মজা। আজ তোকে ছেড়ে দিলাম, যা এখন থালা বাসনগুলো মেজে নিয়ে।
মা, ও মা, তুমি কোথায় চলে গেছো মা? দেখছো তোমার মেয়েকে দিয়ে কত কাজ করায় নিয়েছি, আমাকে ঠিক মতো খাবারও খেতে দেয় না। আমি যে খুব কষ্টে আছি মা।
কিরে পুচি, তুই এখানে থালা বাসন মাজতেছিস কেন?
আমার মা বলেছে আমি যদি থালা বাসন না মাজি তাহলে আমাকে খেতে দিবে না। আমার খুব ক্ষুধা লেগেছে।
কি বলিস, তোর সৎ মা তোর সাথে এরকম ভাবে অত্যাচার করতেছে? আজকে তোর বাবা আসুক, আমি সব বলে দেব। শোন, তোর ক্ষুধা লাগলে আমাকে বলবি, আমি তোকে খাবার দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মা পুচি, বলো তোমার কোন মাছটা দিব মা? বড় মাছের মাথাটা খাবা? মেয়েটা সারাদিন এদিকে ওদিক ছোটাছুটি করে বেড়ায়, ওকে কি খেতে ইচ্ছা করে না? ভালো করে খাও মা।
গিন্নি, তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই। আমি অনেক সৎমা দেখেছি, তোমার মতো সৎমা কখনো দেখিনি। তুমি যে আমার মেয়েটার এভাবে খেয়াল রাখতেছো তাতে আমি অনেক অনেক সন্তুষ্ট। মা, তুই খুশি তো? কাঁদতেছিস কেন মা?
বাবা, ও বাবা, শোনো না বাবা।
তুমি বুঝতেছো না ও কি বলতে চাচ্ছে? ও বলতে চাচ্ছে আমাকে পেয়ে সে খুব খুশিতে আছে। তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি ওকে দেখে রাখব।
আচ্ছা গিন্নি, তুমি এই মা মরা মেয়েটাকে দেখে রাখিও, ওকে নিয়ে আমার যত চিন্তা।
ও আমার কাছে অনেক শান্তশিষ্টই থাকে, আমরা কত মজা করি। তুমি চিন্তা করিও না গো, ও তো আমারও মেয়ে, আমি সব দেখে শুনেই রাখবো।
এই যে শিয়াল, তোমার সাথে কথা ছিল, তুমি কি বাসার কোনো খেয়ালই রাখো না নাকি?
কেন গো মামি, কি হয়েছে বাসায়?
তুমি জানো না বুঝি, তোমার অবর্তমানে তোমার বউ যে তোমার মেয়েকে দিয়ে সব কাজ করায় নেয়, না খেয়ে রেখে দেয়, এসব তুমি জানো না?
কি বলো মামি, আমার নতুন বউ তো এমন না।
তোমার নতুন বউ অনেক খারাপ, সে তোমার সামনে ভালো সেজে থাকে, কিন্তু তুমি চলে গেলে তোমার মেয়ের সাথে সে অত্যাচার করে। চোখ কান খোলা রাখলেই তো দেখা যায় তোমার মেয়েটির কি হাল হয়েছে, একটু তো খেয়াল রাখতে পারো নাকি?
কি এত বড় ঘটনা ঘটে গেছে আর আমি কিছুই টের পেলাম না। আচ্ছা মামি, তুমি যে আমাকে বললা তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে যে বাসায় দেখতেছি কি হয়েছে।
শিয়াল বুঝতে পেরে নতুন বউকে শাস্তি দেওয়ার জন্য আবার বিয়ে করার সিদ্ধান্ত নেয়।
গিন্নি, এ কি করতেছো তুমি? তুমি আমার মেয়েকে ঝাড়ু দিয়ে মারতেছো? তার মানে এতদিন সব আমি ভুল দেখছি, আর তুমি আমার সামনে দেখাও তুমি তাকে অনেক ভালোবাসো।
তোমার মেয়েকে মারবো না তো কি করবো শুনি? অনেক দেখেছি ভালোবাসা, আর দেখাতে পারবো না। কোনো কাজ করে না, সারাদিন শুধু ঘুরে বেড়ায়।
এতটুকু বাচ্চা কি করবে? তুমি নিজে করতে পারো না? ওর দ্বারাই করে নাও।
তুমি কোনো কথা বলবা না, অনেক শুনেছি তোমার কথা, আমি আর শুনতে পারবো না। এ বাসায় খেতে হলে কাজ করে খেতে হবে, তা না হলে ভাত জুটবে না, এ আমি বলে দিলাম।
ও শিয়াল, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না মামা, কি যে ভুল করছি আমি।
কেন, তুমি আবার কি ভুল করলা?
আরে বলো না, আমার তো নতুন করে বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। আমার মেয়েটাকে দেখে শুনে রাখার ইচ্ছা ছিল। পটকার কথা শুনে বিয়ে করলাম, এখন সেই মেয়েই আমার মেয়েটাকে দেখতে পায় না। আসলে সৎমা কখনো যে আপন হয় না সেটা আমি জানতাম। এই পটকার কথায় কান দিয়ে আমি বিয়েটা করলাম। যদি ওর কথাটা না শুনতাম তাহলে মেয়েটা আজকে আমার ভালো থাকতো।
কি বলো শিয়াল, তোমার নতুন বউ কি শুরু করছে? মেয়েটাকে দেখে রাখতে পারে না? অবশ্য আমিও শুনছি আমার বউয়ের কাছে একদিন ঠিকমতো নাকি খেতে দেয় না। তোমার মামি একদিন আমাকে এসে বলল।
হ্যাঁ বাঘ মামা, আমার ওই ছোট্ট মা মরা মেয়েটাকে দিয়ে সব কাজ করিয়ে নেয়। অতটুকু মেয়ে সে কি কাজ পারে? কি যে করি ভেবে পাচ্ছি না, কিছু বলতেও পারতেছি না, সহ্য করতেও পারতেছি না।
আমি তোমার নতুন বউকে অনেক ভালো ভাবছিলাম, হয়তো তোমার মেয়েটাকে দেখে রাখবে, মা মরা মেয়েটা একটা মা পাবে, এইভাবে খুশি ছিলাম। আসলে শিয়াল শোনো, এখন তোমাকে অনেক কঠিন হতে হবে, তা না হলে এর সমাধান হবে না।
আরে মামা, সেটাই তো বড় কথা। আমি কত করে বললাম, আমার কোনো কথাই শোনে না।
শোনো শিয়াল, আমার কাছে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা কাজে লাগাও, দেখবা তোমার নতুন বউ ঠিক হয়ে যাবে।
কি বুদ্ধি মামা, বলো দেখি।
তুমি আর একটা বিয়ে করো, এটার ভয় দেখাও, তখন দেখবা নতুন বউ এমনিতেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা শিয়াল মামা।
অবশেষে শিয়ালিনী তার নিজের ভুল বুঝতে পারে এবং মেয়েকে অত্যাচার করা বন্ধ করে দেয়।
ও মা, তুমি কোথায় যাচ্ছ এরকম বর্ষে যে?
কেন, তুমি বুঝতে পারতেছো না আমি বিয়ে করতে যাচ্ছি?
বিয়ে করতে যাচ্ছ মানে? ঘরে একটা বউ থাকতে তুমি আবার বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ অবশ্যই করব। তোমার সাথে আমার কথা ছিল কি, তুমি আমার মেয়েটাকে দেখে রাখবে, আমার মেয়েটার খেয়াল রাখবে, এই জন্যই তো তোমাকে বিয়ে করেছি। আর তুমি সেই মেয়েকে জ্বালাও। তাই এবার ভেবে রেখেছি আমার মেয়ের জন্য ভালো একটা মেয়ের প্রয়োজন, তাই আমি আমার মেয়ের জন্য একটা ভালো মা খুঁজতে যাচ্ছি।
ওগো, তুমি এমন করিও না গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আর একটা বিয়ে করিও না। পুচিকে আমি নিজের মতো করে রাখবো, ওকে আর অত্যাচার করব না, সব সময় তোমার কথা শুনবো, নিজের মেয়ের মতো করে রাখবো। তুমি আর একটা বিয়ে করিও না।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু কখনো যদি আমার মেয়েকে জ্বালাও তাহলে তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসবো।
এরপর থেকেই তারা সুখী জীবনযাপন কাটাতে শুরু করে।